খুব কঠিন আইনিভাবে লড়াই করা, কারণ আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা মামলা পিছিয়ে যাচ্ছে। পিছিয়ে দেওয়ার জন্য লোক নিয়োগ করা হয়েছে, পিছিয়ে দেওয়ার জন্য সমস্ত কিছু প্রক্রিয়া তৈরি হয়ে রয়েছে এবং যাতে করে মামলাগুলো সুফল না পায় তার জন্য দীর্ঘায়িত করা হচ্ছে, লেঙ্গারিং করা হচ্ছে। এটা বুঝতে হবে। এই বোঝার জন্য একদিকে রাস্তার আন্দোলন, অন্যদিকে ঘরের আন্দোলন, অর্থাৎ আদালতের আন্দোলন, এ দুটোই চলবে। এ দুটো না হলে কোনো মতেই শিক্ষা এবং শিক্ষকদেরকে বাঁচানো সম্ভব হবে না।
দারুণ, খুব অসাধারণভাবে ব্যাখ্যা করেছেন, খুব সহজ সরল ভাবেই। এবং সত্যি সত্যি আমরা দেখতে পাচ্ছি যে সার্বিকভাবে যেদিকে যাচ্ছে তাতে একটা সেকশনকে মনে হচ্ছে যে এটা ধ্বংস হচ্ছে বা এরা বঞ্চিত হচ্ছে, তা নয়। আলটিমেট সমাজ ব্যবস্থাটাকেই এডুকেশনের দিক থেকে ধ্বংস করার একটা পলিসি চলছে, চক্রান্ত চলছে। 23 তারিখে যে কনভেনশনটা, সেই কনভেনশনটায় যারা শিয়ালদা থেকে যাবে এবং যারা হাওড়া থেকে আসবে তারা কোথায় যাবে বা কিভাবে যাবে, সেই গাইডলাইনটা যদি আপনি দিয়ে দেন।
একদম। আসলে শিয়ালদা থেকে যারা আসবেন খুব শর্টকাটে রিপন স্ট্রিট চলে যাবেন, সেখানে আমাদের একটা অডিটোরিয়াম ভাড়া করা হয়েছে, আপনার শ্রমিক ভবনেই আমরা পেয়েছি, কারণ ওরা আমাদেরকে সব থেকে কম রেটে কম ভাড়াটা নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্যান্য
হাওড়া থেকে বলে দিন।
হ্যাঁ, হাওড়া থেকে ধর্মতলা আসবে, হাওড়া থেকে ধর্মতলা, হাওড়া থেকেও রিপন স্ট্রিট মৌলালিতে নেমে সামান্য হেঁটে গেলেই শ্রমিক ভবন, যেটাকে বলা হয় CITU ভবন।
হাওড়া থেকে। হুম। আচ্ছা আচ্ছা, আর এখানে আমরা দেখছি যে আমরা যেটা জানতে পারছি বিভিন্ন মাধ্যম দিয়ে, এখানে হচ্ছে যে কবি, সাহিত্যিক, শিল্পী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব, বিভিন্ন শিক্ষক সংগঠন, বিভিন্ন
দেখুন আমরা
মানে উকিল, ব্যারিস্টার, এরা সবাই আসছে। তো সবাই আসছেন। তো এক্ষেত্রে কি আমরা এটা ধরে নিতে পারি যে সমগ্র শিক্ষা অভিযান বা সমগ্র শিক্ষা মিশন পশ্চিমবঙ্গে যেটা চলছে, সেই সমগ্র শিক্ষা অভিযান চালানোর নাম করে সরকার এই যে এই খাতে যে কোটি কোটি টাকা আসছে এবং সেই কোটি কোটি টাকা অন্যদিকে ব্যয় হয়ে যাচ্ছে, অথচ এর সঙ্গে যুক্ত মানুষরা এবং সরাসরি ছাত্ররা যে উপকৃত হচ্ছে না, শুধুমাত্র এটার জন্যই আমাদের এই লড়াই।
হ্যাঁ একদম তাই, একদম তাই।
আমাদের এই লড়াইটা শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের পেটের জন্য নয়, সামগ্রিকভাবে লড়াই।
একটা জায়গায়
আচ্ছা, তো
আপনি এমন একটা জায়গায় মৌমাছির চাকে যেমন ঢিল মারে, আপনি এমন একটা জায়গায় ঢিল মেরেছেন যেখানে আমাকে বলতেই হচ্ছে, যে না বললে হবেই না। সমগ্র শিক্ষা মিশন হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস।
আচ্ছা,
এখানে সোনা মানে সোনা পাবে।
কেন বলেছেন, কেন বলেছেন সোনার ডিম পাড়া হাঁস কেন বলছেন?
মানে এখানে প্রচুর টাকা, টাকা ছাড়া কোনো গল্প নেই এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুধু এখানে যারা তিনজন কালপিট রয়েছেন, দীর্ঘদিন ধরে এখানে চাকরি করছেন, এরা কোনো দিকে খেয়াল করে না, এরা শুধু তার পকেটের দিকে খেয়াল করে। এই হচ্ছে এরা তিনজন, এই তিনজন শয়তান টোটাল পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষা মিশনকে জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে দিচ্ছে। পার্শ্ব শিক্ষক থেকে এমপ্লয়ি, এমপ্লয়ি থেকে স্পেশাল এডুকেটর, স্পেশাল এডুকেটর থেকে শিক্ষাবন্ধু, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে ব্লক, ব্লক থেকে সার্কেল, প্রত্যেকটা জায়গায় একটা মানে মানে কি বলবো দুর্বিষহ যন্ত্রণা সৃষ্টি করে দিয়েছেন। সুতরাং এই থ্রি ইডিয়টের বিরুদ্ধে লড়াই করতে হবে এবং এই থ্রি ইডিয়টের পদত্যাগ চাইতে হবে। এই পদত্যাগ যদি থ্রি ইডিয়টের পদত্যাগ আমরা যদি না চাই তাহলে অন্যায় করা হবে এবং ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না। আমরা আজকের এই গণকনভেনশন সরকারের বিরুদ্ধে নয়, সরকারের পক্ষেই সওয়াল করব এবং এই থ্রি ইডিয়টের বিরুদ্ধে, এদেরকে যদি ওই মানে কি বলবো মধু থেকে সরিয়ে না নেওয়া যায়, মধু থেকে যদি ওখান থেকে বের করে ছুঁড়ে ফেলে না যাওয়া যায়, তাহলে সমগ্র শিক্ষাকে বাঁচানো যাবে না। এবং সব থেকে বড় কথা, এতগুলো কর্মী, এই কর্মীগুলোকে বাঁচানো যাবে না, তার সঙ্গে সঙ্গে শিক্ষাকেও বাঁচানো যাবে না।
সাফল্যমণ্ডিত হলে, মণ্ডিত করলে হওয়ার পর তাকেই পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা পরিবারের বেশি সম্ভাবনা রয়েছে বলে আপনার বিশ্বাস? যদি পার্শ্ব শিক্ষক শিক্ষিকা এবং সমগ্র অভিযানের এই পরিবার যদি এই আন্দোলনকে সফল করতে পারে।
এই আন্দোলনটা যদি সর্বব্যাপী বৃহত্তর আন্দোলনে পরিণত করতে পারি, সবাইকে A to Z যদি আমরা মনে করি শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, আর আমরা চাইছি আমাদের এই শিক্ষাটাকে সার্বজনীন করতে। আর সার্বজনীন করতে গেলে আমাদের সবার জন্য যারা শিক্ষা দান করছেন, যারা শিক্ষা কর্মী রয়েছেন, তাদের যদি মুখে হাসি না ফোটানো যায়, তাহলে একই টেবিলে যদি দ্বিচারিতা হয়, একই টেবিলে হীনমন্যতায় যদি ভুগতে হয় পার্শ্ব শিক্ষকদেরকে, একই অফিসে যদি স্পেশাল এডুকেটরদেরকে হীনমন্যতায় ভুগতে হয়, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষকদেরকে যদি লড়াই করতে হয়, পেটের লড়াই করতে হয়, তাহলে সেই শিক্ষা বিস্তার হতে পারে না। যদি শিক্ষকদেরকে পেটের তাগিদে লড়াই করতে হয় পেটের জন্য, তাহলে সেই শিক্ষা বিস্তার হতে পারে না। যে শিক্ষাকর্মী পেটের জন্য যদি ওই বর্ধমান থেকে কলকাতা যাবে অফিস করতে, আর তার যদি সংসারের কথা চিন্তা করতে হয়, তাহলে সে অফিস ভালো করে করতে পারবে না। সুতরাং সার্বিকভাবে সবার বেতন বাড়ানোর প্রয়োজন রয়েছে। পার্শ্ব শিক্ষক বাঁচাও নয়, সর্বশিক্ষা বাঁচাও হওয়া উচিত। এটা হতেই হবে। এই সর্বশিক্ষা বাঁচাও যদি না হয় তাহলে কিন্তু এই আন্দোলন সবার জন্য হতে পারে না। আর সবার জন্য আন্দোলন যদি না হয় তাহলে কখনোই আন্দোলন সফল হবে না। আর আন্দোলন সফল না হলে আমাদের এই চিৎকার চেঁচামেচি করাই মানে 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 সম্বল হবে, এর বাইরে বেশি কিছু হবে না। সুতরাং যদি লড়াই করতে হয় সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে, সর্বশিক্ষা পরিবারকে নিয়ে লড়াই করতে হবে। এই লড়াইটাই হবে সফল। আমাদেরকে নিয়ে আসতে হবে শিক্ষা বন্ধুদেরকে, আমাদেরকে নিয়ে আসতে হবে স্পেশাল এডুকেটরদেরকে, ওদেরকে নিয়ে আসতে হবে, নিয়ে আসতেই হবে। আমাদের প্রয়োজনে, তাদের প্রয়োজনে আমরা, আমাদের প্রয়োজনে তারা।
বেশ, খুব সুন্দরভাবে আপনার প্রথম থেকে লাইভ গুলো শুনছিলাম, লাইভের বক্তব্য দারুণ লাগছিল। আর আজকে আপনি সমস্ত কিছু প্রশ্নের মাধ্যমে ব্যাখ্যা করে দিলেন। সুতরাং এবার সাধারণ পার্শ্ব শিক্ষক সহ সমগ্র পরিবার শিক্ষা মানে এই সমগ্র শিক্ষা অভিযান পরিবার 23 তারিখে 23শে মার্চ এই গণকনভেনশনে অংশ নেবেন এবং 23শে এপ্রিল থেকে যেই গণকনভেনশনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কার্যকরী করবার জন্য তারা পথে নেমে আসবেন। এই প্রত্যাশা এই লাইভের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষা পরিবারের প্রতি রাখছি। পাশাপাশি সাধারণ জনগণ, শিক্ষিত জনগণ, সমস্ত সেকশনে যারা যারা রয়েছেন তাদের কাছে আবেদন যে আপনারা সবাই আমাদের পাশে থাকুন, কারণ আমরাও এই সমাজেরই একটা অঙ্গ, আমাদেরকে বাদ দিয়ে সমাজ চলতে পারে না। কারণ একটা মানুষের সার্বিকভাবে যদি কারোর হাত না থাকে তাহলে সে যেমন পূর্ণাঙ্গ মানুষ না হয় না, সেরকম একটা এই পশ্চিমবঙ্গে প্রায় 10-12 কোটি মানুষ রয়েছে, তার মধ্যে সমগ্র শিক্ষা অভিযান পরিবারের সঙ্গে যুক্ত রয়েছে প্রায় কয়েক লক্ষ মানুষ। সেই মানুষগুলো শুধুমাত্র বঞ্চিত হয়ে হাহাকারের মধ্যে তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠবে। তাহলে পশ্চিমবঙ্গ যতই এগোক না কেন কোথাও সেই অন্ধকার থাকবে, আর সেই অন্ধকারের ছায়া প্রত্যেকটা মানুষকেই গ্রাস করবে। তাই সার্বিকভাবে সকলে আমরা এই আন্দোলনকে সাফল্যমণ্ডিত করব এই প্রত্যাশা রেখে আজকে আমি অন্তত লাইভ থেকে বিদায় নিই। ধন্যবাদ।
খুব ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনি দারুণ প্রশ্ন করেছেন। আমি আজকের এই লাইভের মাধ্যমে আমি পশ্চিমবঙ্গের জনগণকে বলবো, আপনারা এই আন্দোলনের পাশে দাঁড়াবেন। আমি শিক্ষানুরাগী, শিক্ষক শিক্ষা অনুরাগী, যেমন করে আমাদের জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করেছিলেন তাদের পাশে যেমন সিনিয়র ডাক্তাররা ছিলেন, আমি আজকের এই লাইভের মধ্য দিয়ে আমাদের যিনি সিনিয়র মাস্টারমশাই রয়েছেন সেই মাস্টারমশাইদের কাছে অনুরোধ করব যে আপনারা আমাদের পাশে থাকুন। আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে আমরা এই লড়াই আন্দোলনের সফলতা আনতে পারবো না। আপনারা থাকবেন। আপনি যে স্থায়ী কর্মী, যে কর্মচারী আছেন, তিনি আমাদের যে সর্বশিক্ষা যিনি গ্রুপ ডি, গ্রুপ সি এবং যারা কর্মচারী রয়েছেন, সমগ্র শিক্ষার কর্মচারী রয়েছেন, অফিস স্টাফ রয়েছেন, তাদের পাশে যদি আপনি স্থায়ী কর্মচারী হিসেবে যদি তাদের পাশে না দাঁড়ান তাহলে পরে তারা সফলতা অর্জন করবে না। সুতরাং তাদের পাশে আপনারা দাঁড়াবেন। আমরা একে অপরের পাশে দাঁড়িয়ে আমাদের যে অধিকার, সেই অধিকারটা আদায় করি এবং সব থেকে বড় কথা, শিক্ষার বিস্তারের যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা নিজেদেরকে সংযুক্ত করি। এই বলে সকলকে আহ্বান রাখে আগামী 23শে মার্চ শ্রমিক ভবনে বেলা 11টা 11:30টার সময় সকলকে আসার আমন্ত্রণ জানিয়ে আমি আমার আজকের লাইভ শেষ করছি। ধন্যবাদ।